ख्वाब देखे झूठे मूठे बत्तियां बनाए कैसे सजना।
বলিউডের জনপ্রিয় নায়িকা ক্যাটরিনা কাইফ মা হতে চলেছেন। গত সপ্তাহে এমন খবর ছড়িয়ে পড়েছিল ভারতীয় গণমাধ্যমে। এবার সেই খবরের প্রমাণও সামনে এলো। ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা গেছে চেরি রঙের একটি গাউন পরে ক্যাটরিনা। সেই ছবিতেই স্পষ্ট হয়েছে তার বেবি পাম্প। প্রিয় তারকার মাতৃত্বের খবর ছড়িয়ে পড়তেই ভক্তদের মধ্যে বইছে আনন্দের জোয়ার। কেউ লিখেছেন, আমি আর অপেক্ষা করতে পারছি না। অন্য এক ভক্ত জানিয়েছেন, ক্যাটরিনা মা হওয়ার খবর শুনে আমি ছেলে মানুষের মতো খুশি।
सुबह कब सोई तारे कब जागे, हम भूले हैं कि
ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, চলতি বছরের অক্টোবর বা নভেম্বর মাসে ক্যাটরিনা কাইফ সন্তানের জন্ম দিতে পারেন। তবে নায়িকা ও তার স্বামী অভিনেতা ভিকি কৌশল এখন পর্যন্ত এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেননি।
मांगे थोड़ी थी कम हर
2021 সালে রাজস্থানের একটি ফোর্ট বারওয়ারা প্যালেসে বিয়ের বন্ধনে আবদ্ধ হন ক্যাটরিনা ও ভিকি কৌশল। তাদের বিয়ের অনুষ্ঠানটি ছিল বলিউডের অন্যতম আলোচিত আয়োজন।
बिन तेरे सनम इस जहान में बेकरार हम दम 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 बिन
এদিকে অভিনয়ের দিক থেকে ব্যস্ত সময় পার করছেন ভিকি এবং বিয়ের পর থেকেই ক্যাটরিনা আছেন অভিনয় থেকে কিছুটা দূরে। তাকে সর্বশেষ দেখা গেছে মেরি ক্রিসমাস সিনেমায়, যেখানে তার সহশিল্পী ছিলেন দক্ষিণী তারকা বিজয় সেতুপতি। অন্যদিকে ভিকি কৌশল সম্প্রতি অভিনয় করছেন সাভা সিনেমায়, যেখানে তিনি স্ক্রিন শেয়ার করেছেন রাশমিকা মান্দানার সঙ্গে।
मेरी नजरों में सब एक है, मेरी नजरों में।
এদিকে বেবি পাম্পের ছবি প্রকাশ্যে আসায় ভক্তদের আনন্দ আরও বাড়িয়ে দিয়েছে। মাতৃত্বের পথে ক্যাটরিনার এ নতুন অধ্যায়কে ঘিরে ভক্ত ও দর্শকদের আগ্রহ এখন প্রথম সন্তানের আগমনের অপেক্ষায়।
बिना मांगे ही मिल गया है सब, मेहरबान।
বলিউডের এ অভিনেত্রী অভিনয় থেকে দূরে থাকলেও ব্যস্ততা আছে বিভিন্ন প্রোডাক্টের বিজ্ঞাপন নিয়ে। এছাড়া 2019 সালে কে বিউটি নামে একটি ভারতীয় বিউটি প্রোডাক্ট লাইন চালু করেন ক্যাট, যেই ব্র্যান্ডের লক্ষ্য ভারতীয় ত্বকের উপযোগী, মানসম্পন্ন ও পেশাদার মেকআপ সরঞ্জাম তৈরি করা। বর্তমানে ক্যাটরিনা এ প্রতিষ্ঠানের প্রোডাক্ট রিভিউ নিয়েই ব্যস্ত সময় পার করছেন।
तेरी यारियां दिलदारियां सुन जानियां, मेरी पहली मोहब्बत है, मेरी पहली ये चाहत है।
मेरे माहिया सनम जानम किवे करे नमी दानम शब।